হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। যদি আপনার কোনো শত্রু থাকে, শত্রুকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার আমি তদবির নিয়ে হাজির হয়েছি। তার আগে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা এটা কেউ খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, খারাপ কাজে কেউ প্রয়োগ করবেন না। যদি দেখছেন যে সেই শত্রুর সঙ্গে আপনি কিছুতেই পেরে উঠতে পারছেন না, এই শত্রু আপনাকে ক্ষয়ক্ষতি করেই যাচ্ছে, তখন আপনারা এটা প্রয়োগ করুন। এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী তদবির। আর আমার চ্যানেলে যত সব তদবির দেওয়া হয়েছে সব কিছু আমি আপনাদেরকে বই থেকে দেখিয়ে বুঝিয়ে সব কিছু দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে তার জন্য বলবো যে আপনাদের কাছে কোনো চাইনি টাকা পয়সা, কোনো কিছু, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন নেই। কোনো তান্ত্রিক কবিরাজকে টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের কী ধরনের টোটকা বা তন্ত্রমন্ত্র প্রয়োজন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে সেই সম্বন্ধে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এর জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনাদের নিজের কাজ নিজেরা করুন, আপনারা নিজে হাতে ফলাফল পাবেন। অন্যকে আপনারা টাকা দেন, কাজের কাজ কিছুই হয় না, প্রতারণার শিকার হন। তো বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে তদবিরটা দেখিয়ে দিই। শত্রুতা সৃষ্টি তদবির। দুই লোকের মধ্যে শত্রুতা সৃষ্টির জন্য শনিবার কিংবা মঙ্গলবার তাহাদের নাম উল্লেখ করত, শত্রুতা সৃষ্টির নিয়ত নিয়ত করত। নিয়ুক্ত নকশাটি কাগজে লিখিয়া পলিথিন কাগজে লেপটাইয়া দুটি কবরের মাঝখানে গাড়িয়া রাখিবে। গাড়িবার সময় উভয়ের নাম স্মরণ করিবে। তার মানে আপনার শত্রুর নাম আপনার আর আপনার নামও আপনি স্মরণ করবেন, করে পুরাতন মাঝখানে এই কবরের মাঝখানে গেড়ে দিয়ে আসবেন। যে শত্রুর নাম, যে আপনার বিরোধী নাম যে স্মরণ করবেন, ও বাড়ি থেকে বেরিয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকমভাবেই আপনাদেরকে প্রয়োগ করতে হবে, কিন্তু অন্যভাবে যদি প্রয়োগ করেন বা অন্য একটু যদি ভুল করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো তদবিরটা দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক এরকমভাবেই প্রয়োগ করবেন। আপনাদেরকে আমি বলবো যে কোনো এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে কোনো যাওয়ার প্রয়োজন নেই। ঠিক সাত দিনের ভিতরে আপনার যে শত্রুর নাম ধরে আপনারা কাজটা করবেন, বাড়ি থেকে সাত দিনের ভিতরে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।